মোহাম্মদ রসুল্লাহ সাল আলহিম বলছেন মোস্তাদা হাকি মোহাম্মদ এসেছে পনেরোশো আটষট্টি নম্বর হাদিস রসুল বলছেন যে দুইজন লোক আমার কাছে আসলেন আসার পরে আমাকে নিয়ে গেলেন একটা বিশাল উঁচু পাহাড়ের কাছে নিয়ে গেলেন নিয়ে যে বলছেন উঠেন আপনি তখন আমি বললাম লাউতি কুহু আমি তো উঠতে পারবো না এত উঁচু পাড়া বলল উঠবে কি করে তখন তারা দুইজন বলছেন হিলুলাক আপনাকে সহযোগিতা করছে আপনি উঠেন তখন আমি উঠে গেলাম তারা সহযোগিতা করলো সেখানে দেখছি বিকট শব্দ শুনতে পাচ্ছি আহাজারি আহাজারি শুনতে পাচ্ছি আমি জিজ্ঞেস করলাম মা হাজি আসোয়াত এটা কিসের শব্দ বলতো তখন তারা আমাকে বলল। সৌদহালি নার জাহান্নামের মধ্যে লোকেরা পুড়ছে পুড়ানো হচ্ছে তারা যে চিৎকার করছে আহাজারি করছে সেই শব্দটা আপনি কানে শুনতে পারছেন অতঃপর তারা আমাকে নিয়ে আসলেন এমন এক জায়গায় যে ফাতানিবি কওমিন মোয়াল্লেকিনাবি আরআকিবিহিম মুশাকাতুন আশদাকুহম তাসিল আশদাকুম দামান রসাল্লাম বলছেন এরপরে তারা আমাকে এমন এক সম্প্রদায়ের কাছে নিয়ে আসলেন বহু মানুষ দেখছি তাদের সবাইকে পা উপরের দিকে বাধা আর নিচের দিকে পা নিচের দিকে মাথা উপরে পা নিচের দিকে মাথা আমি দেখছি তাদের শরীরকে সিরা হচ্ছে গাল কেটে দেওয়া হচ্ছে ঠোঁট কেটে দেওয়া হচ্ছে তা সিদ্ধ আস্তা কুহম দামান আর তাদের মুখ দিয়ে মাথা দিয়ে স্রোতের মতো রক্ত পড়ছে আমি জিজ্ঞেস করলাম আচ্ছা এরা কারা বিশাল একটা সম্প্রদায় তাদের সবাইকে উপরে পা বেঁধে রেখে এইভাবে শিলা হচ্ছে গোস্ত কাটা হচ্ছে তাদের ঠোঁট এবং গাল কেটে দেওয়া হচ্ছে এরা কারা আর রক্ত ঝরে পড়ছে আল্লাহ রাসুল সাল্লাহিসাল্লামকে তারা প্রশ্ন করলেন হমুল্লা দিন হা উল্লাহ ইফতিরুনা কবলা তাহিল্লাতে সামিহিম এরা ওই সমস্ত লোক যারা রমাজান মাসে সিয়াম না রেখে খাওয়া দাওয়া করত আল্লাহ তাদেরকে এইভাবে বেঁধে জাহান নামে শাস্তি দান করছে এখনো কিন্তু কিয়ামত হয়নি আল্লাহ দেখছেন অর্থাৎ মরার পরে শুরু করবে এটা রমাজানকে অবমূল্যায়ন করা যাবে না সাবধান এত বড় শাস্তি কঠিন শাস্তি আরে শাস্তি তো অনেক হয়েছে অনেক এরপরে আল্লাুল বলছেন আমাকে দেখানো হলো হায়াত বহু মহিলা নজুবিল্লা বহু মহিলা উলঙ্গ জাহান নামের মধ্যে দেখছে উলঙ্গ মহিলা আর তাদের স্তনগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে বিশাল বিশাল সাপ জাহান নামের আমি বললাম মানহা হা বলে এরা আবার কারা এরা আবার কারা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তারা জবাব দিচ্ছে এই মহিলারা ইয়াম না আনা আউলা দা হুন না আলবানা হুন না এরা তাদের নিজের সন্তানকে দুধ দিত না একজন মায়ের বুকে দুধ থাকে প্রায় ষাট মনের মতো কেউ কেউ বলছে চল্লিশ মন এই দুধ দেয়নি মা সন্তানকে দেয়নি শরীর দুর্বল হয়ে যাবে চেহারা শুকে যাবে বাচ্চাকে ফিডার খাওয়াইছে গরুর দুধ খাওয়াইছে নিজের দুধ খাওয়ায়নি ওই দুধগুলো কোথায় মরার পরে এই তাদের দুধ খাবে জাহান নামের বিশাল বিশাল সাপ আল্লাহুল বলছেন লুটু পুটু করে দুধ খাচ্ছে তারা আমি বললাম এরা কারা সাবধান আল্লাহ নবী আলহ সাল্লাম বলে দিয়েছেন যে ব্যক্তি যে মহিলার পেটে বাচ্চা আছে সে রমাজানে সিয়াম রাখবে না পরে রাখবে যে মহিলা বাচ্চাকে দুধ দিচ্ছে সে সিয়াম রাখবে না সে পরে রাখবে আর সেই মহিলারা বাচ্চাকে দুধ দেয় না চিন্তা করতে পারছেন উদ্দেশ্য হল স্তন ঝুলে পড়ে যাবে তারা দুর্বল হয়ে যাবে চেহারা লাবণ্য নষ্ট হয়ে যাবে এই জাহিলিয়াতে বাংলাদেশের বহু মহিলা এখন ধরেছে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে আমিন বন্ধুরা আমার এই রমাজানকে আমরা যেন মূল্যায়ন করি আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন আমিন বন্ধুরা আমার আমি শেষে বলতে একটা কথা আল্লাহ সাক্ষাৎ যেন হয় মরার সাথে সাথে এই জন্য একটা বড় এবাদত স্পেশাল এবাদত যার নাম কি সিয়াম আমরা এই নিয়াত করবো আল্লাহ সিয়াম রাখছি তুমি আমাদের সিয়ামকে কবুল করো আর আমাদেরকে মরার সাথে সাথে যেন তোমার সাথে সাক্ষাৎ হয়ে যায় ব্যবস্থা করো আমিনা রবাহ আলমিন